হ্যালো বন্ধুরা, চলে এসেছি সুন্দরবন এলাকায়। দেখো, খুলনার উপকূলবর্তী এলাকায় সুন্দরবন এলাকায় চলে আসলাম ভিডিও করার জন্য। ভিডিও করার এমনই নেশা যে সুন্দরবনে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ফেসবুকে যেহেতু কাজ করতে এসেছি, এখানে অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট করতে হবে, কারণ ফেসবুক বারবার বলছে অরিজিনাল কন্টেন্ট করতে হবে। অরিজিনাল কন্টেন্ট কি? এই যে দেখো, আমি ভয়েস দিয়ে কথা বলছি এবং প্রকৃতির চিত্র তোমাদের সামনে তুলে ধরছি, ন্যাচারাল দৃশ্য তুলে ধরছি, এটাই কিন্তু অরিজিনাল কন্টেন্ট। তো তুমি যদি ফেসবুকে সফল হতে চাও, ভালো কিছু করতে চাও, তোমাকে অবশ্যই কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্ট করতে হবে, অরিজিনাল কন্টেন্ট করতে হবে। যদি অরিজিনাল কন্টেন্ট করতে পারো, ভালো কিছু দেখাতে পারো, তোমার ভিতরটাকে তুমি যদি বিকশিত করতে পারো, আশা রাখি ফেসবুকে তুমি একটা ভালো জায়গা করে নেবে। তো যারা সুন্দরবন দেখোনি, তোমাদেরকে একটু সুন্দরবনের পরিবেশটা দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ শ্যামল, গাছে গাছে ভরে আছে। এবং এখানে দেখতে পাচ্ছ কি গাছ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সুন্দরী, ওড়া, কেওড়া, গরান, শাল, সেগুন, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আশা করি এই পরিবেশটা তোমাদের ভালো লাগবে এবং কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে।